পিট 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 করতেছে, দেখা যায় না। এই যে যে চার্লি দুটা যে যার মতো উঠতেছে মাশাল্লাহ। তো সকলে দোয়া করবেন কবুতরটির জন্য, অনেক হাইডে আছে।
আর বাবা মা খাওয়াইবো, খাওয়ানোর পরে এই বড় বাচ্চাটা তখন দিব, নাইলে ও আগে আগে সব কাইরা খাইয়া ফেলাইবো, পরে খাইতে দিব না। এই যে দিয়া দিতাছি। তো আজ এই বাচ্চাগুলোরও মেডিসিন দিব না, মানে পানির সাথে কোনো মেডিসিন দিব না। বাচ্চা মাত্র চোখ ফুটছে আজকে, বাচ্চাগুলার আর একটু বড় হোক, সাত আট দিন বয়স হোক, তারপরে পানির সাথে মেডিসিন দিব। এর আগে
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহর রহমতে কবুতরগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। তো বেশ কিছু কবুতরের বাচ্চা উঠছে, তো কবুতরগুলো দেখাই। আর কিছু কবুতরের বাচ্চা ছোট বড় হয়েছে, তো সেটা নিয়ে কি করি এটাই দেখাই। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন।
তো আমরা থরের কবুতর গুলারে দেখানোর আগে ওড়ার কবুতর গুলা দেখাই। এই যে আমার ওড়ার কবুতর গুলা বাইরে, নর্মাদি গুলো একসাথে ছাড়া, এখনো হাইট নেয় নাই, মাত্র বাড়ি দিলাম। এই যে যে যার মতো উঠতাছে। চার্লি ধরানোর জন্য হাল আর কি টুকিটাকি হালকা পাতলা বাড়ি দিই, অতিরিক্ত মুস্তি করতেছে কবুতর গুলা নর্মাদি গুলা। এই কারণে কবুতর গুলারে পানির সাথে আজকে কি দিছি, একটা না দুই দিন দিব, বেশি না। এই যে দেখেন এনে সব নর্মাদি গুলা আছে মাশাল্লাহ। এনে রেসারও আছে সাত আটটা টোটাল। আমার রেসার গিরিবাস মিলায়া আপনার চল্লিশ পিসের মতো উঠতেছে। তো এই হলো কবুতরগুলা, এই যে নিচে কয়টা আছে আর উপরে ওই যে এগুলো আস্তে আস্তে এই যে হাইট নিতেছে এখন মাশাল্লাহ। কবুতর ভালো আছে, সুস্থ আছে। তো এদিকে আসি,
এদিকে গতকাল রাত্রে আমি চিরতা ভিজায় রাখছি। এই যে চিরতা, এই যে আজকে উইরা নামবো কবুতরগুলা, খাবার দাবারের পরে এই চিরতার পানিটা দিব, তো গরম ভাবটা কমে যাব। আর কৃমি যদি থাকে পেটে, সেই কৃমিগুলোও মারা যাইব, ঠিক আছে। তো থরের কবুতরগুলা দেখাই।
থরের ঘরে যাওয়ার আগে এই যে আরেকবার লাস্টবার কবুতরগুলা দেখাই। এখানে কিছু নেমে পড়ছে, রেসার গুলা নেমে পড়ছে, কয়েকটা গিরিবাস নেমে পড়ছে। আর যে কবুতরগুলা বাড়ি দিছি ওই যে সেই কবুতরগুলা দেখা যাইতেছে না, এই যে পিট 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 করতেছে, দেখা যায় না। এই যে যে চার্লি দুটা যে যার মতো উঠতেছে মাশাল্লাহ। তো সকলে দোয়া করবেন কবুতরটির জন্য, অনেক হাইডে আছে।
থরের কবুতরগুলা, থরের কবুতরের খাবারের টাইম হয়ে গেছে। এই হলো খাবারটা। এখানে খাবার আমি নর্মাল খাবারই দিই, একবারে সিম্পল, মানে খুবই সামান্য কম দামি খাবার, মানে কি বলবো। এখানে গম আছে, রেজা আছে, আস্তা ভুট্টা আছে, পাপ্পন আছে, আর ডাবলি আছে হালকা পরিমাণের, একবারে ঠান্ডা খাবার যেগুলো আছে, মানে তেল বিষের কোনো খাবার নাই এখানে। হ্যাঁ, তো এই খাবারটা আমি এই যে থরের কবুতর গুলারে দেই, আর বাইরের কবুতর গুলারও আমি এই সেম খাবারটাই দেই, যত একটু রেজার আর কি হালকা পরিমাণে একটু বাড়ায় দিই থরের কবুতরের তুলনার চাইতে। তো এই কবুতরগুলোর খাবার দেই, তারপরে কবুতরগুলা বাচ্চা কাচ্চা আমি দেখাইতেছি। মাশাআল্লাহ কবুতরের খাবার দাওয়া শেষ, যে যার মতো খাইতেছে। এদিকে দুইটা বাচ্চা দেখাই, এগুলো আমার আর্মি কবুতরের বাচ্চা, র আর্মির বাচ্চাই। তো এই দুইটা এই বাচ্চা এক জোড়ার ডিমের বাচ্চা। তো একটা বাচ্চা দুদিন পরে হইছে, মানে এটা বাচ্চাটা আগে ফুটে গেছে, এই বাচ্চাটা একদিন পরে ফুটছে। তো দেখেন কত বড় সাইজ, ছোট বড়। তো আমি ডিম দুইটা ডিম একসাথেই দিছি, এমন না যে আলাদা করি নাই। তো যাই হোক, এই বাচ্চাটা একটু ছোট, এই বাচ্চাটা একটু বড়। তো ছোট বাচ্চাটারে এবি ওয়ান, এই যে মানুষের ওষুধ দুটোটাই, এবি ওয়ান একটা, আর একটা হইলো ক্যালটেক, এটাও মানুষের ওষুধ, খুব কম দামি ওষুধ। দুইটা ওষুধ মানে এক এক পাতায় দশটা থাকে, দশ টাকা পাতা নেই। তো একটা ক্যালটেক একটা এবি ওয়ান দিয়ে দিই, সপ্তাহে চার দিন তিন দিন দিব, একটা একটা করে, সারাদিন একবার। আর এই বাচ্চাটারে আমি কি করতেছি, যেহেতু এই যে কবুতরের খাবার পানি দিছি, এই বড় বাচ্চাটারে আমি আলাদা রেখে দিতেছি। হ্যাঁ, বড় বাচ্চাটা আলাদা রেখে দিতেছি, আর এই ছোট বাচ্চাটারে ওর বাবা মা খাওয়াইবো, খাওয়ানোর পরে এই বড় বাচ্চাটারে তখন দিব, নাইলে ও আগে আগে সব কাইরা খাইয়া ফেলাইবো, ওরে খাইতে দিব না। এই যে দিয়া দিতাছি, তো আজান দিতাছে। তো এই লো, এই যে ওর বাবা মা খাইতাছে, খাওয়ার পরে ওরে খাওয়াইবো, তারপরে ওই বাচ্চাটা আমার দিতে হইব, নাইলে এই বাচ্চাটা টিকাইতে পারবো না। তো আজান দিতেছে, আজানটা শেষ হোক। তো যাই হোক, আজান শেষ। ওই যে বাচ্চাটা আমি দিয়ে রাখছি সিঙ্গেলে, ওর বাবা মা ওরে আগে খাওয়াইবো, তারপরে বড় বাচ্চাটারে ওর সাথে দিব, নাইলে বড় বাচ্চাটা তো আগে আগে সব খাইয়া ফেলাইবো বাবা মার থেকে কাইরা। তো এদিকে হচ্ছে আমার এই যে মানে আন্ধার হয়ে গেছে, এখন পাঁচটা বাজে, আজকে ওয়েদার মানে মেঘলা। তো এই যে আমার সিলভার পেয়ারটা, এদিকেও মাশাল্লাহ ওর দুইটা বাচ্চা হইছে। এই যে বাচ্চা দুইটা, এগুলার বাচ্চারে এখন মেডিসিন খাওয়ান যাইবো, মানে পানির সাথে মেডিসিন দিলে সমস্যা নেই, বাচ্চা যেহেতু সাত আট দিন বয়স হয়ে গেছে। এই জায়গায় রেসার ছিল, রেসার বাচ্চা দুইটা গরমের কারণে ওই বাচ্চা ফুইটা বের হইতে পারে না, মারা গেছে। এদিকে এরা এরাও বাচ্চা উঠাইছে, এই দেখি দেখি এই বাচ্চাগুলো একবারে ছোট বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাগুলারে মেডিসিন দেওয়া যাইব না। এই যে বাচ্চা দুইটা একবারে ছোট বাচ্চা, এই বাচ্চাগুলারে পানির সাথে কোনো মেডিসিন দেওয়া যাবে না। আসলে মেডিসিনটা দিব না কি কারণে, মেডিসিনটা দিলে দেখা যায় ওই ওই ওর বাবা মা যে তরল পদার্থ খাবারটা ওরা খাওয়ায়, ওই খাবারের গুণাগুণটা নষ্ট হয়ে যাবো, সেই কারণে আমি এই বাচ্চাগুলারে মেডিসিন দিতেছি না। এদিকে আছে আমার এই যে সিলভার আর্মি পেয়ারটা, মাশাল্লাহ, এই যে জোড়াটা দেখি ওর বাবা মনে খাওয়াইতেছে। হ্যাঁ, এই যে এই বাচ্চাগুলোরও মেডিসিন দিব না, মানে পানির সাথে কোনো মেডিসিন দিব না। বাচ্চা মাত্র চোখ ফুটছে আজকে, বাচ্চাগুলার আর একটু বড় হোক, সাত আট দিন বয়স হোক, তারপরে পানির সাথে মেডিসিন দিব, এর আগে দিব না। একটা বাচ্চার চোখ ফুটছে, একটা বাচ্চার চোখ ফুটে নেই। তো এই হলো জোড়া বাচ্চা মাশাআল্লাহ। যাও এদিকে যাও। তো এই এখানে বাচ্চা ফুটছে। তারপরে এই যে আমার যে এক জোড়া সবজি আছে, এই যে তোতা সবজিটা, এরও বাচ্চা উঠছে দুইটা মাশাআল্লাহ। এই যে বাচ্চা, বাচ্চা নিয়ে বসে রয়েছে, এই যে বাচ্চা দুইটা। তারপরে এখানে আছে কাগজি পেয়ারটা, কাগজি পেয়ারের মাত্র একটা বাচ্চা উঠছে, হ্যাঁ দুইটা বাচ্চা উঠে নাই, একটা বাচ্চা হইছে। এদিকে যে আমার আর্মি কালো গলার নটটার সাথে খাকি মাদিটা পেয়ার দিছি, এরও বাচ্চা উঠছে দুইটা মাশাআল্লাহ। এখানে ওর বাচ্চা একটা নষ্ট হয়ে গেছে, ওর তলায় পরে অন্য আরেকটা কবুতরের ডিম চেলে দিছি, ওই কবুতরের বাচ্চা আর ওর বাচ্চা আছে, ছোট বাচ্চা। এগুলার বাচ্চা ফোটে নাই, এগুলার বাচ্চা ফুটবে। আর এদিকে কোনো কবুতর এইগুলা ডিম পারবে নতুন করে আবার, এটা ডিমে বসে রয়েছে, এই যে পেয়ারটা মাশাআল্লাহ। এদিকে এটা একটা ডিম পারছে মাদিটা, আর একটা ডিম আছে পাড়া বাকি, আর একটা ডিম পারবে। তো এই যে দেখেন সব কবুতর আবার গ্রিড খেতে দিছি, যেহেতু গরম দেখা যায় কবুতরের এই হজম শক্তিতে সমস্যা হইতে পারে, এই কারণে প্রত্যেকদিন আমি গ্রিড খেতে দিই পাঁচ মিনিট করে, যে যতটুকু খাইতে পারে পাঁচ মিনিটের ভিতরে যে যেরকম খাইতে পারে। তো এই ছিল কবুতরগুলা, এই যে যা দেখানোর দেখাইলাম। আসলে আমি এরকম ভাবেই করি। এই যে দেখেন বাবা মা ওই যে বাচ্চারা খাওয়াইতেছে, এই যে আমার পছন্দের সিলভার নটটা বাচ্চারা খাওয়াইতেছে। তো পানি পানি দিই নাই এখনো, পানি দিব, শুধু সাদা পানি। বাচ্চার আট দশ দিন বয়স হইব, তারপরে আমি মেডিসিন দিব, এর আগে কোনো মেডিসিন দিব না। আর যেহেতু এখন অতিরিক্ত গরম পড়তেছে, দেখা যায় এই মানে ভিটামিন ক্যালসিয়াম একটু বুঝে শুনে ইউজ করে ভালো, পরিমাণে কম দেওয়া ভালো। তো যাই হোক, এই ছিল কবুতরগুলা, ঘরের ঘরের কবুতর। বাইরের কবুতরগুলো একটু দেখাই। বাইরের কবুতরগুলা এই যে উইরা একটা নামছে, এই যে যে যার মতন উইরা নাইমা বসে রয়েছে, একটু পরে খাবার দিয়ে ডাক দিব, আইসা পড়বো, ওই যে ডাকাডাকি করতেছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কবুতর আর নিজের খেয়াল রাখবেন। আজকের মতো ভিডিও এনে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।